এ যেন সাক্ষাৎ জীবন্ত রামলালা। রামলালার আবাহন আসানসোলের বুকে। মেকআপের জাদুতে রামলালাকে জীবন্ত করে তুলেছেন শিল্পী। শিল্পীর এই হাতের কাজ মুহূর্তের মধ্যে চমকে দেবে আপনাকে। প্রথম দেখায় মনে হবে অযোধ্যা থেকে রামলালার মূর্তি তুলে আনা হয়েছে শহরের বুকে। শহরে অবস্থিত একটি স্টুডিওতে বসে এমনই কাণ্ড ঘটিয়ে ফেললেন মেকআপ শিল্পী রুবি কুণ্ডু। একটি শিশুকে তিনি সাজিয়ে তুলেছেন রামলালার মূর্তির আদলে। তবে রামলালার মূর্তি তৈরি করতে তাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে, করতে হয়েছে গবেষণা। তারপর হুবহু রামলালার মূর্তির আদলে তিনি সাজিয়ে তুলেছেন এক শিশুকে। রামলালার মডেল হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে আবির দেকে। আসানসোলের বাসিন্দা আবির রামলালার সাজ পেয়ে ভীষণ খুশি। অন্যদিকে শিল্পীর এই হাতের কাজকে কুর্নিশ জানাচ্ছেন শহরের মানুষ।
দিদি, হঠাৎ অযোধ্যার রামলালা বানালেন বা একটা বাচ্চা শিশুকে মেকআপ দিয়ে বানালেন, কেন বানালেন, কী জন্য বানালেন?
হুম। বানালাম বলতে ইচ্ছে ছিল, মেকআপ যেহেতু করি, মেকআপ আর্টিস্ট, তো আমাদের নানা রকম একটা ইচ্ছে হয় যে এটা একটু করি, ট্রাই এটা করি। তো রাম তো মাথার উপরে, তো রামকে নিয়েই, শ্রীরাম প্রভু রামকে নিয়েই বানানোর চেষ্টা একটা, ওই জন্যই বানালাম।
কী কী দিয়ে ব্যবহার করা হয়েছে?
ব্যবহার করা হয়েছে আমাদের টিউব ব্যবহার করা হয়েছে,
ফোম ব্যবহার করা হয়েছে, গ্লুগান স্টিক ব্যবহার করা হয়েছে, এখানে colour spray, Paris, মার্কিন।
স্টিক ব্যবহার করা হয়েছে, colour spray, Paris, মার্কিন, এরকম মানে যে কম দামের মধ্যে প্রোডাক্ট দিয়ে ব্যবহার করা হয়েছে, কোনো এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু ইউজ করা হয়নি।
হ্যাঁ।
কত ঘন্টা লেগেছে সময়টা?
আমাদের মেকআপ করতে তো খুবই কম টাইম লেগেছে। মেন হচ্ছে ড্রেস, যে ড্রেসটা মোটামুটি আমাদের এক মাস সময় লেগেছে বানাতে, কেননা প্রত্যেকটা দিন রাত জেগে জেগে বানানো হয়েছে। আমরা যেহেতু পার্লার করি দুজনে।
তারপর বানানো হয়েছে, ওটা আছে। তারপরে হয়েছে কি, যে মানে যে যাকে আমরা রাম করেছি, সে রাম ওই ড্রেস।
আপনাদের যে এই প্রজেক্ট, এটা কতদিন ধরে চলছে, স্টুডিও কিভাবে সামলাচ্ছেন, একটু যদি বিস্তারিতভাবে বলুন।
আমাদের প্রজেক্ট বলতে এই রামের যে প্রজেক্টটা যেটা বলছেন, যদি এটা, হ্যাঁ, আজকে যে প্রজেক্টটা, তো এটা মোটামুটি আমাদের এক মাস থেকে চলছে।
আজকের যে প্রজেক্ট,
মনে ধারণা এসেছিল যে একটা যখন ট্রেন্ডিং এটাই চলছে, তো আমরা একটা রামলালার একটা ছোট্ট লুক যদি দিতে পারি সবার কাছে, সবার একটু ভালো লাগবে, তো তার জন্য এই লুকটা আজকে নিয়ে এসেছি।
এই প্রস্তুতি আপনাদের এক মাস ধরে চলছে?
হ্যাঁ, এক মাস।
হ্যাঁ, এক মাস ধরে। এর প্রত্যেকটা জিনিস হাতে বানানো, ঠিক আছে?
আচ্ছা,
এর যা দেখতে পাচ্ছেন এই অর্নামেন্টস থেকে ড্রেসের যা যা আছে সব কিছুই আমাদের হাতে বানানো।
তো এর আগেও আপনারা এই মানে প্রজেক্ট করে এসেছেন এতদিন ধরে?
হ্যাঁ, আমরা এরকম, হ্যাঁ, এরকম প্রজেক্ট আমরা অনেক কিছু করেছি। তো আমাদের নিজেদের ফেসবুক পেজ আছে, রুবি কুণ্ডু, আশিস কুণ্ডু, তো সেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। Radhakrishna suit, Durga suit, Saraswati suit, এরকম টাইপের অনেক কিছু স্যুট আমাদের আছে।
আজকের আপনাদের এই প্রজেক্টের মডেল কে?
আমাদের মডেল হচ্ছে আবির, এই যে আবির।
আচ্ছা, আবির, তোমার কিরকম লাগছে আজকে রাম সেজে?
ভালোই লাগছে।
ভালো লাগছে।
এরপরও তোমাকে যদি আরো কিছু প্রজেক্টের জন্য ডাকে, তুমি আবার আসবে?
হ্যাঁ।
এবার চলে আসছি আমরা আশিসদার কাছে।
হ্যাঁ,
আশিসদা, একটু বলবেন আপনার স্টুডিও সম্বন্ধে, কতদিন ধরে শুরু করেছেন?
আমার স্টুডিও সম্বন্ধে তো আমার প্রায় হয়ে গেল তোমার মোটামুটি ওই 1.5 বছর, হ্যাঁ 1.5 বছরের কাছাকাছি হয়ে গেল।
1.5 বছর
তো স্টুডিওটার নাম হচ্ছে the makeup world. তো তোমরা যদি পারো তো তোমরা এখানে তোমরা আসতে পারো, সব কিছু শ্যুটের জিনিস এখানে ব্যাকগ্রাউন্ড আর সব কিছু অ্যাভেলেবেল তোমরা পেয়েই থাকবে, সব কিছু পেয়ে যাবে নিজেদের মতো করে। হয়তো আমি তোমরা যদি কেউ বলো, ক্লায়েন্ট যদি কেউ বলে থাকে, তো আমি নিজের সেট আপও তৈরি করে দিতে পারবো। তো ব্যাস,
পার্টনারশিপে,
শুধু ফটোশুট না ব্রাইডাল মেকআপ সব ধরনের কাজকর্ম এখানে হয়?
পার্টনারশিপে আমরা। হ্যাঁ, এখানে ব্রাইডালই হয়, ব্রাইডাল তোমার ব্রাইডাল হয়, তারপর মুসলিম ব্রাইড হয়, মানে যেমন যা ব্রাইড লুকস করবে,
হ্যাঁ, যেমন যে ব্রাইড লুক করবে,
যখন যেরকম সিজনে আসে সেরকম আপনারা করেন।
হ্যাঁ যেরকম, হ্যাঁ সেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগামী দিনে আপনাদের আর কি কি প্রজেক্ট আছে
আমার আগামী দিনে তো আমার এই রিসেন্ট তো আমার বিশ্বাস করবে না, তো আমার এই রামলালাকে নিয়ে আমার অনেক দিনের মানে খুব একটা স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল।
তো আমি যাই হোক আমি করতে কতটা পেরেছি আমি বলতে পারছি না, বাট দর্শকই বলবে, হ্যাঁ
সেটা পাবলিক বা
হ্যাঁ,
পাবলিক বলবে, হ্যাঁ, কিন্তু মানে আমার মানে এতটাই গর্ব লাগছে নিজেকে যে আমি আজকে রামলালাকে আমি নিজের হাতে, হ্যাঁ সেরা কাজ, মানে আমার লাইফে এতগুলো আমি ওয়ার্ক করেছি, সব থেকে আমার এটাই মনে হয় সেরা।
জনগণ বলবে বা দর্শকরা বলবে, অডিয়েন্স বলবে, মানে আপনার আজকে এটা সেরা কাজ।
জানি না কতটা কি হয়েছে, এবার দর্শক বলবে।
ধন্যবাদ আশিস দা ও রিয়াদিকে। আগামী দিনে ইচ্ছে রইল আরো কিছু কাজ দেখার জন্য। ধন্যবাদ।
Thank you.
Ram, একটু স্মাইল দাও।
Seriously.